গ্রীষ্মকালীন সময়ে লেবু গাছে বিশেষ করে এপ্রিল মে মাস নাগাদ গাছের পাতাগুলি দেখা যায় যে তার সবুজ বর্ণ হারিয়ে একটি বিবর্ণ আকার ধারণ করে। বেশ কিছু পাতা একটু খেয়াল করলে নজরে পড়বে যে পাতাগুলি ছোপ ছোপ হলুদ আর সবুজ বর্ণ মিলেমিশে একাকার অবস্থায় থাকে। এটি আসলে গাছের একটি সমস্যা, বিশেষ করে লেবু গাছ থেকে শুরু করে আপেল গাছ বা অন্য অন্য গাছেও এই সমস্যা নজরে পড়ে থাকে এই গ্রীষ্মকালীন সময়ের শুরু থেকেই। এটিকে বলা হয় মটল লিফ। এই মটল লিফ বিষয়টা হচ্ছে যে গাছের জল সংবহন ক্ষমতা সমস্যা, তাছাড়া ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড বা অক্সিন হরমোন ঘটিত ত্রুটি গাছে আসার কারণেই এই পাতার বর্ণ আস্তে আস্তে তার বিবর্ণ আকার ধারণ করে। এবার এই বিবর্ণ আকার আমরা কিভাবে সংশোধন করতে পারি বা কিভাবে এই সমস্যা থেকে আমরা রেহাই পেতে পারি, তাছাড়াও দেখবেন এই সময়ে গাছের ডালগুলি শুকিয়ে যাওয়া থেকে শুরু করে বেশ কিছু ডাল চিমড়ে ধরে যাওয়া, এমনকি গাছ চিমড়ে ধরে সেই সমস্ত ভালো তরতাজা ডালগুলিও পুরোপুরিভাবে শুকিয়ে যায়। এছাড়াও দেখা যায় যে এই মে মাস নাগাদ এসে নতুন নতুন গাছে যে পাতাগুলি আসতে শুরু করে সেই সমস্ত পাতা থেকে শুরু করে পুরনো পাতা দুমড়ে মুচড়ে কুকড়ে গাছে থেকে যায়। এবার এই সমস্ত পাতার যদি আমরা একটু নিচের দিকে খেয়াল করি তাহলে দেখা যাবে যে সেই সমস্ত পাতার নিম্ন সারঙ্কে কিন্তু কীটপতঙ্গের উপস্থিতি লক্ষ্য করা যায়। তাহলে এই শুকনো ডালগুলিকে কিভাবে কি করব আর এই রোগাক্রান্ত পাতা গাছে রেখে দেওয়া কি আদৌ ঠিক হবে, এই সমস্ত বিষয় খুঁটিনাটি নিয়েই আজকের এই ভিডিও। অবশ্যই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই বলি যে শুকনো ডাল নজরে পড়লে সেই সমস্ত ডালগুলি এই বর্ষার আগে অর্থাৎ মে মাস নাগাদ আমাদের কেটে গাছকে পরিষ্কার করে দিতে হবে। কোনোভাবেই শুকনো ডাল গাছে রাখা চলবে না। তার পাশাপাশি বলি রোগাক্রান্ত পাতাগুলি অর্থাৎ যে সমস্ত পাতাগুলি কুকড়ে গেছে বা দুমড়ে গেছে এরকম পাতাগুলিকে খুঁজে খুঁজে যতটা সম্ভব গাছ থেকে ফেলে দিতে হবে। এই সমস্ত পাতা গাছে রেখে দিলে নতুন যে শাখা প্রশাখা গাছে আসবে এই সমস্ত রোগাক্রান্ত পাতা থেকে নতুন পাতাগুলিতে তারা আক্রমণ করবে। তার জন্য গাছকে পরিষ্কার করে দিতে হবে এই সমস্ত পুরনো পাতা, বিশেষ করে রোগাক্রান্ত পাতাগুলি ফেলে দিয়ে। বিষয়টি একটু খেয়াল করে কাজটি করবেন। এর পাশাপাশি বলি অবশ্যই শুকনো ডাল গাছ থেকে কেটে দেওয়ার পর যদি সেই ডালগুলি মোটা আকারের হয় তাহলে অবশ্যই সেই মোটা ডাল হলে সেখানে গাঢ় করে কন্ট্যাক্ট কোনো ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। কারণ সরু ডাল যদি হয় সেক্ষেত্রে এই ফাঙ্গিসাইড না দিলেও খুব একটি সমস্যা নেই, তবে মোটা ডাল হলে অবশ্যই আমাদের খেয়াল করে গাঢ় করে ফাঙ্গিসাইড তার একটি প্রলেপ দিয়ে দিতে হবে, না হলে সেখান থেকে ফাঙ্গাস আক্রমণ করলে পুরো গাছটি মারা যাওয়ার একটি আশঙ্কা থেকে যায়। বিষয়টি খেয়াল রাখবেন। এবার বলে রাখি যে নতুন যে সমস্ত গাছে পাতা আসবে সেই সমস্ত পাতা যাতে রোগাক্রান্ত না হয় বা রোগ পোকা আক্রমণ করতে না পারে, তার জন্য অবশ্যই মাসে অন্ততপক্ষে দুই দিন বা প্রয়োজন অনুসারে তিন দিন যে কোনো একটি কীটনাশক পড়ন্ত বেলায় স্প্রে করে রাখবেন। এবার সবথেকে গুরুত্বপূর্ণ যে লেবু গাছে ফাঙ্গাসের আক্রমণ কম বেশি সারা বছরই নজরে পড়ে। বিশেষ করে এই তীব্র তাপমাত্রায় বাতাসে ফাঙ্গাসের রেণু খুব সহজেই ভেসে বেড়ায়। আর এই সমস্ত রেণু যে সমস্ত চিমড়ে ধরা ডাল বা একটু দুর্বল হয়ে যাওয়া ডাল, সেই সমস্ত ডালে পড়লে অঙ্কুরিত হলেই সেই সমস্ত লেবু ডালগুলি খুব সহজেই শুকিয়ে গাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য আপনারা সিস্টেমেটিক ফাঙ্গিসাইড আমি বলবো এই সময়ে মোটামুটি দশ দিন অন্তর অন্তর এক লিটার জলে এক এম এল পরিমাণ ভালো করে মিশিয়ে নিয়ে গাছে স্প্রে করে রাখবেন। এবার যদি আপনার কাছে সিস্টেমেটিক ফাঙ্গিসাইড না থাকে সেই ক্ষেত্রে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড যেটি আছে সেটি ব্যবহার করে রাখতে পারেন, তাতে অসুবিধা নেই। এবার আসি যে এই মটল লিফ গাছে যাতে না আসে বা এই যে পাতাগুলি বর্ণ হারিয়ে যাওয়া সেই সমস্যা যাতে না আসে তার জন্য আমাদের দিতে হবে কি বলুন তো, জিঙ্ক পাউডার। এই জিঙ্ক পাউডার যদি আমরা এক লিটার জলে এক গ্রাম মিশিয়ে পড়ন্ত বেলায় স্প্রে করে রাখতে পারি, তাহলে দেখা যাবে যে এই সমস্ত লেবু গাছ থেকে শুরু করে যে সমস্ত গাছগুলিতে এরকম পাতা তার বর্ণ হারিয়ে ফেলেছে সেই সমস্ত গাছে কিন্তু অক্সিন হরমোন পর্যাপ্ত পরিমাণ তৈরি হবে। আর অক্সিন হরমোন যদি সঠিকভাবে গাছ তৈরি করতে পারে তাহলে উৎসেচকের কার্যক্ষমতা সেই গাছের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। আর উৎসেচক যদি সঠিকভাবে কাজ করার ক্ষমতা সে পেয়ে যায় তাহলে দেখবেন যে জল সংবহন ক্ষমতা বৃদ্ধি হওয়ার পাশাপাশি গাছে প্রোটিন সংশ্লেষণ ক্ষমতা সমস্ত কিছুই একে একে বাড়তে থাকবে। তার ফলে দেখবেন যে গাছের যে ডালগুলি চিমড়ে ধরছিল বা ডালগুলি শুকিয়ে যাওয়ার প্রবণতা নজরে পড়ছিল সেই সমস্যা কিন্তু ঠিক হয়ে যাবে। আশা করি বিষয়গুলিকে আপনাদের বোঝাতে পেরেছি। যাই হোক, এরকম বিভিন্ন তথ্যমূলক ভিডিও প্রতিনিয়ত পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো লাগলে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে আজ আসি, পরের কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।